মুর্শিদাবাদের কর্মসূচি শেষ করে সোমবার মালদায় আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার সকালে মালদা জেলা ক্রীড়া সংস্থা ময়দানে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে অংশ নেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার আগে শনিবার মালদা জেলা ক্রীড়া সংস্থা ময়দানে হেলিকপ্টার মহড়া হয়ে গেল তার পাশাপাশি মুখ্যমন্ত্রী নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখেন জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিক এবং মুখ্যমন্ত্রী নিরাপত্তার দায়িত্বে থাকা আধিকারিকরা দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন কুড়ি তারিখ বিকালের দিকে আসবেন তারপরে উনি চলে যাবেন মহানন্দ ভবনে যে সিএম হাউসের রেস্ট নেবেন পরের দিন বারোটার সময় আসবেন এখানে ডিস্ট্রিবিউশন করবেন সেটাই করবেন এটাই প্রোগ্রাম এবং ওর নিরাপত্তার জন্য সিএম সিকিউরিটি আছে তারা দেখছেন আমাদের রাজ্য পুলিশ দেখছেন সব দেখছেন আর পাখি পিডাব্লিউডি অন্যান্য ডিপার্টমেন্ট সব নেমে গেছে যেগুলো কাজগুলো গুলা কি ব্যাপার এসে সরকারি প্রকল্প কিছু সহযোগিতা করবেন সবথেকে হ্যাঁ সরকারি প্রকল্প